আমায় ডাকলে কি আর প্রাণী জুড়াবে তারে, না দেখলে নয়নে রে বন্ধু। কর বন্ধু জ্বালা ওই তোমার মোহনে, ডাকলে কি আর প্রাণী জুড়াবে তারে, না দেখলে নয়নে রে বন্ধু। কর বন্ধু জ্বালা তোমার মোহনে, কর বন্ধু জ্বালা তোমার মোহনে। বন্ধুরে এ তুমি হইলা বট বৃক্ষ, আমি তরুলতা। দয়াল রে তুমি হইলা বট বৃক্ষ, আমি তরুলতা। ওরে আত্মাতে আত্মা মিশায়া রে আমি কইছি মনের কথা রে বন্ধু। কর বন্ধু জ্বালা তোমার মোহনে, ডাকলে কি আর প্রাণী জুড়াবে তারে, না দেখলে নয়নে রে বন্ধু। কর বন্ধু জ্বালা তোমার মোহনে, কর বন্ধু জ্বালা তোমার মোহনে। বন্ধুরে ওরে তুমি ভিন্ন আমি ভিন্ন, ভিন্ন না হই মনে। দয়াল রে এ তুমি ভিন্ন আমি ভিন্ন, ভিন্ন না হই মনে। থাকতে যদি না পাই তোরে রে আমার জন্ম রে বন্ধু, কর বন্ধু জ্বালা ও তোমার মোহনে, কর বন্ধু জ্বালা ওই তোমার মোহনে। বন্ধুরে এ তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে, বন্ধুরে এ তোমার সাথে প্রেম করিয়া ঘুরি বনে বনে। সাধক দূরবীন সাই কয় রইলাম আশাই রে দেখা দিও নিরজনে রে বন্ধু, কর বন্ধু জ্বালা ওই তোমার মোহনে, কর বন্ধু জ্বালা ওই তোমার মোহনে। বন্ধুরে এ তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে। সাধক দূরবীন সাই কয় রইলাম আশাই রে দেখা দিও নিরজনে রে বন্ধু, কর বন্ধু জ্বালা ওই তোমার মোহনে, কর বন্ধু জ্বালা তোমার মোহনে, কর বন্ধু জ্বালা ওই তোমার মোহনে।